Hello everyone, welcome to my new video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা আমার অনেক দিন আগের একটা কাজের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব করব করে শেয়ার করাই হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি। এদিন আমার একটা রিসেপশন ব্রাইড ছিল। তো দেখো ঢুকে একটা এখানে ছোট্ট গণেশজির মূর্তি দেখতে পাচ্ছ। আর এই যে আমার ব্রাইড, রিসেপশন ব্রাইড, ওর আজকে রিসেপশান। তো দেখো কিভাবে ওকে স্টেপ বাই স্টেপ আমি সাজাই। তো চলো সবাই দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে আমি একটা টোনার ইউজ করে নিচ্ছি। টোনারটি ইউজ করে নেবার পর এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তো ভালোভাবে ময়শ্চারাইজারটি ইউজ করে নেবার পর দেখতেই পাচ্ছ এখানে আমি কিন্তু একটা জেল বেস প্রাইমার নিয়ে নিয়েছি। প্রাইমারটাও খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেবার পর এখানটায় আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তার আগে কিন্তু আমি কালার কারেক্টিং করে নিয়েছিলাম। ব্রাইডের মুখে যেখানে যেখানে ডার্ক সার্কেল ছিল সেগুলো কিন্তু হাইড করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ ভালোভাবে আমি কিন্তু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে ব্লেন্ড করে নিয়েছি। আমার পুরো বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। অবশ্যই অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটু ব্লাশার দিয়ে নিচ্ছিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো, ব্রাইডের লুকটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। ভালো লাগলে তোমাদের স্পেশাল দিনের জন্য আমাকে বুক করতে পারো। আমার booking number eight six five three four three double zero four three. তো কেমন লাগলো ভিডিওটা আর ব্রাইডের লুকটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুব কম প্রাইসে কিন্তু সাজানো হয়, সবাই অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। যদি কেউ নিজেদের স্পেশাল ডেতে নিজের মনের মতো করে সাজতে চাও আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা ফুল লুকটা একটু দেখে নাও, দেখে জানিও কেমন হয়েছে। তো এই যে এটা আমার ব্রাইডের ফুল লুক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে বুক করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।